আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাকে অজানা পথের প্রথম ভিডিওতে। আজকে আমরা জানতে চলেছি পিরামিডের সম্পর্কে। কিভাবে আবিষ্কার হলো এই বিশাল কাঠামো, কেন তৈরি করা হলো পিরামিড। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক অজানা পথের আজকের ভিডিও। পৃথিবীর ইতিহাসে এমন কিছু স্থাপনা আছে যেগুলো আজও মানুষকে বিস্মিত করে। তার মধ্যে অন্যতম হলো মিশরের গিজার পিরামিড। এগুলো শুধু পাথরের স্তূপ নয়, বরং মানব সভ্যতার অবিশ্বাস্য এক সৃষ্টি। পিরামিড মূলত আবিষ্কৃত হয়নি, বরং হাজার হাজার বছর আগে নির্মাণ করা হয়েছিল ফেরাউনদের সমাধি হিসেবে। সবচেয়ে বিখ্যাত পিরামিড হলো great pyramid of Giza, যা প্রায় খ্রিস্টপূর্ব 2560 সালে ফেরাউন খুফুর জন্য তৈরি করা হয়েছিল। এই পিরামিডগুলো অবস্থিত মিশরে। মরুভূমির বুক চিরে এগুলো আজও দাঁড়িয়ে আছে অটল ভঙ্গিতে। গ্রেট পিরামিডের উচ্চতা একসময় ছিল প্রায় 146 মিটার, বর্তমানে ক্ষয়ে গিয়ে দাঁড়িয়েছে 138 মিটার। অবিশ্বাস্য হলেও সত্যি, এতে ব্যবহার করা হয়েছে প্রায় 23 লক্ষ পাথরের ব্লক। প্রতিটি ব্লকের ওজন 2 থেকে 15 টন পর্যন্ত। সবচেয়ে বড় প্রশ্ন হলো, এত বিশাল কাঠামো কিভাবে তৈরি হলো? ইতিহাসবিদের মতে হাজার হাজার শ্রমিক ও দক্ষ প্রকৌশলী একসাথে কাজ করেছিলেন। তারা র্যাম্প, কাঠের স্লেজ আর তামার যন্ত্রপাতি ব্যবহার করে পাথর একের পর এক টেনে সাজিয়ে এই মহাকীর্তি তৈরি করেছিলেন। অন্যদিকে অনেকের বিশ্বাস, এই পিরামিডগুলোতে লুকোনো আছে রহস্য, হয়তো ভিনগ্রহের সাহায্য। আজও অনেক প্রশ্নের উত্তর অজানা থেকে গেছে। আজকের দিনে গিজার পিরামিড শুধু মিশরের নয়, পুরো বিশ্বের ঐতিহ্য। প্রতি বছর লাখ লাখ পর্যটক এই প্রাচীন বিস্ময় দেখতে ভিড় জমায় এবং এটি মানুষের কল্পনা ও গবেষণার অন্যান্য কেন্দ্র। এই পিরামিড কিভাবে আবিষ্কৃত হলো, এটা নিয়ে বিজ্ঞানীরা প্রতিনিয়ত গবেষণা করছেন। 4000 বছরেরও বেশি সময় ধরে গিজার পিরামিড দাঁড়িয়ে আছে অটল। হয়তো এটাই প্রমাণ যে মানুষের ইচ্ছাশক্তি আর জ্ঞান একসাথে হলে অসম্ভব বলে কিছু থাকে না। বহু বছর ধরে বিজ্ঞানীরা এই পিরামিড নিয়ে গবেষণা করে যাচ্ছে, তবুও কোনো ফল পাওয়া গেল না। আজও অনেক প্রশ্নের উত্তর অজানা। হয়তোবা এর উত্তর পেতে হলে আমাদের আরও শত বছর অপেক্ষা করতে হবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অজানাপথ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনার মতামত কমেন্ট বক্সে দিয়ে যাবেন। ধন্যবাদ।